খেলাফি যদি থাকে অথবা কোনো মামলা থাকে যেটা তথ্য গোপন করা হয়েছে যদি এমন থাকে, অথবা সম্পদের তথ্য যদি গোপন থাকে, এই জাতীয় যদি কোনো বিষয় থাকে, এটা যৌক্তিকতা আছে। কিন্তু যে সমস্ত বিষয় সমাধানযোগ্য, যে এই ক্লারিক্যাল মিস্টেক, এগুলো সংশোধনযোগ্য, অতীতেও দেখেছি এগুলো সংশোধন হয়ে যেত, কিন্তু এবার এগুলো বাতিল করা হয়েছে এবং এক্ষেত্রে বৈষম্যও করা হয়েছে। কোনো কোনো ক্যান্ডিডেটের ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে, আবার দেখা গেল আমাদের ক্যান্ডিডেটের ক্ষেত্রে ছাড় দেওয়া হয় নাই। তো এই জন্যে এটা আমরা মনে করি যে এটা অনিয়ম হয়েছে, এগুলো আমরা জানিয়েছি, কথা বলেছি। এখানে প্রায় 1/3 ক্যান্ডিডেট, আপনার পত্রপত্রিকা মিডিয়ায় আপনারাই তো লিখেছেন, প্রায় 28%-এর উপরে ক্যান্ডিডেটের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। তো যাই হোক, এবং ওনাদেরকে আমরা বলেছি যে আসলে একটা ক্যান্ডিডেটের মনোনয়নপত্র যখন বাতিল হয়ে যায় তখন ওনার একটা ইমেজ সংকট তৈরি হয় এবং হয়রানি হয়। তা এই জন্যে এই হয়রানিটা আসলে করা ঠিক হয় নাই। দেখা যাবে অনেকেই হয়তো মনোনয়নপত্র ফিরে পাবে, তাই না? কিন্তু এই যে হয়রানিটা হলো মাঝখানে 2-3টা দিন, এই যে ইমেজ সংকট, এটা বরং মানুষের মধ্যে ব্যাড ইম্প্যাক্ট পড়ে এবং ভোটারদের মধ্যে, এটা কাঙ্ক্ষিত ছিল না। এই বিষয়ে আমরা কথা বলেছি। আর আমরা কথা বলেছি যে এই যে অস্ত্র উদ্ধারের বিষয় নিয়ে কথা বলেছি। এখনও পর্যন্ত যে অস্ত্রগুলো লুট হয়েছে সেই অস্ত্রগুলো এখনও পর্যন্ত সম্পূর্ণ উদ্ধার হয় নাই। তো ওনারা আমাদেরকে বলেছে 70%-এর মতো উদ্ধার হয়েছে, কিন্তু আরও বেশ কিছু অস্ত্র আছে এবং অবৈধ অস্ত্র প্রত্যেক নির্বাচনের আগেই উদ্ধার করা হয়। এবার গতিটা আমরা মনে করছি যে কিছুটা কম। এ নিয়ে কথা বলেছি, লেভেল প্লেয়িং ফিল্ডের ব্যাপারে কথা বলেছি। আমরা বলেছি যে কোনো কোনো রাজনৈতিক দল প্রায়োরিটি পাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে এবং অনেক দুই একটি রাজনৈতিক দলের প্রধান তারা ভিভিআইপি প্রোটোকল পাচ্ছে। এটা জনমনে নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন আছে এবং এটা লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য অন্তরায়। এগুলো নিয়েও আমরা কথা বলেছি। আমরা এখানে একটা জরিপ এখন আছে, বিভিন্ন জরিপ কিন্তু প্রকাশ হয়। এগুলো যদিও আন্তর্জাতিকভাবে এই জরিপের প্রচলন আছে, কিন্তু আমাদের এখানে বিভিন্ন এনজিও জরিপ করে হলো এরা হলো বিভ্রান্তি ছড়ানোর জন্য। তা আমরা এই জরিপের কথা বলেছি। তো এইভাবে এই সমস্ত জরিপগুলো যেগুলো মানুষকে বিভ্রান্ত করে, এগুলোর আসলে কোনো আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড না মেনেই এবং এরা স্যাম্পলিং কতটুকু করে এগুলো না মেনেই তারা একটা জরিপ রিপোর্ট দেওয়া দেয়, আর আমাদের দেশে মিডিয়াগুলো এটা হুমড়ি খায়। আমরা যেটা দেখেছি অতীতে যেমন ফেসিবাদী শক্তির পক্ষে মিডিয়াগুলো কাজ করেছে, এখন আবার নতুনভাবে মিডিয়া নতুন ফেসিবাদ তৈরির জন্য বিভিন্ন উপাদান তারা সামনে হাজির করছে।